হ্যালো।
ও হ্যালো।
ওই কিতারে ইয় হইছে এখন তোর লগে সরম ভাঙ্গিয়াও মাথা লাগে দেবো এখন না মাতিয়া পারিয়ার না, খালি বিয়া করিলতে খালি উছলি গেলে তোর বাবিরে ঠাই দে না। এখন কন্যা দেখা যাই তা আংটি উংটি তা গিফট দেওয়া লাগবো, বানাইছত নি হাত গো।
হুম, তুমিও তারে বা চিন্তা করা লাগবো নি, আমি বিয়া করতাম আমি কিতা বুঝবাই না নি কিতা দেবা লাগবো না লাগবো।
দে দে বুধ ভাবা না বুধ আংটি তো লাগবো এখন, তোমার মুখের মাতে তো হইতো না।
আংটি রে বা আমি খাইল বানাইয়া ও ফুরদাং সারন থাকি বুঝছো নি, ফুরদাং সারন থাকি আংটি বানাইয়া নি আমি খাইল ভাবি টাইম দিয়া আছে সমঝ গিয়া আসছি।
হ্যাঁ, ফুরদাংসার ইনো কি আংটি বানাইতে কি তুই নি? ইনো তো তার বেটার তো গিরিল ওয়ার্কশপ রে, গিরিলোর দোকান ইনো কিলা আংটি বানাই লিবে তুই?
ও তো গিরিলের দোকান রে ভাই, আমি আধুনিক এক ডিজাইনে বানাইছি আংটি এগু।
কিলা কিলা বানাইছো লুয়া দিনি?
এগু টাক্স আর টাক্স আর কিতা দি বানাইছি জানো নি?
হ্যাঁ
টাক্স আর লুয়া দি বানাইছি, আর ভিতরে যে গুজেন ভাতর দিছি না নি, এগু এটা কোনো জিনিসে মানে ভাঙ্গিতে পারতো না, ওলা ডিজাইন করে এগু বানাইছি, বানাইয়া নিয়ে তৈছি আজীবনের লাগি।
হ্যাঁ, মানু মারাই ফেলাইছে রে, কিতা কিতা আংটি বানাইছো তাউরি কোন সরম নেই ফাবাইতে দেখি যাই
ইলা ওই তো পারে কন্যার বাড়ি আলা কিমান মানে দেখিয়া ওলা খুশ হইবা, কিমান লগে দিলে এটাও পারেন কন্যারে আমার।
দেখি যাই আংটি ওগু দেখি আগে ওগুর সুরতটা দেখি রে, কিতা বানাইছো তাউরি।
উবা ও ও ভাবিয়ে ফটো এগু তুলিছিল তা না তো লাগাইয়া বুঝছো নি, ও গু দেই আর তোমারে ও গেছে নি দেখো চাই।
হ্যাঁ, আল্লাহর দই রে মা, ইগু কিতা ইগু বেটা কন্যা কত কশ গ্রামের বেটা ইগু উইব এক দশ কেজি ফাত্তর ইগু ইগু বইয়া ঘুরতো কিলাই গিয়ে।
কন্যা ঘুরা তো দূরের মাছ, এগু কন্যা নি আমি চিন্তা করে লগে দিই, এগু কিটা ডিজাইন দেখাইনি ওগুর।
ডিজাইন তো আমি তো দেখি আর ই ই আংটি উদিন ইনো কন্যার বাড়িত গিয়া দেখাস এরা কাপড় খুলিয়া দৌড়াইবা।
হুম, তুমি ও তো বহুত তো তো শুরু করিছ, বাড়ির মানুষ দিন পইলা গো বাধা দেওয়া শুরু করে দেওয়া, আংটি এগু বানাইছি আর বাইরা মানুষে কিতা কইব।
তোর তোর বিয়া আর জিন্দগি তৈতো না রে, তোর বিয়া হইতো না, তোর যে মানসিকতা, তোর যে ব্রেইন, তোর ই তোর বেটির দরকার নাই, তুই একলা থাক।
তোর বা তোমার না উনানি বালা আসলো, আমি অন্য এগু বানাইছি, তুমি বাধা দেওয়া শুরু করে দিলে বাড়ির মানুষে কইলাও।
তো।